নমস্কার, শুভ অপরাহ্ন। হ্যাঁ, ভালো আছি, তোমরা ভালো আছো? আচ্ছা, বসো সবাই। আজ আমাদের কোন বিষয়? প্রাথমিক বিজ্ঞান। আজকের বিষয় কি আমাদের? পদার্থ। আচ্ছা, আজকে আমাদের বিষয় হচ্ছে পদার্থের আয়তন আছে, কিভাবে আছে সেটা আমরা বের করব এবং নিজে সেটা চোখে দেখব সত্যি পদার্থের আয়তন আছে কি না। ঠিক আছে, তাহলে সবাই প্রস্তুত? আচ্ছা, তাহলে আজকে আমার সাথে এই পরীক্ষণটি তোমরাও করবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকে আমাদের পরীক্ষণটির নাম কি?
পদার্থের আয়তন আছে।
পদার্থের আয়তন আছে। এই পরীক্ষণটি আমরা করব। এজন্য এক জগ পানি নিব, তিনটি কাঁচের গ্লাস নিব, দুই টুকরো পাথর নিব, এক টুকরো ছোট, এক টুকরো বড়। তিনটি গ্লাসে সমপরিমাণ পানি নিব। দেখো, ঠিক আছে, সমান হয় নাকি? বেশি কম হলে বলবে। বেশি হয়ে গেছে? কোনটা বেশি, মাঝেরটায়? দেখো তো এবার ঠিক আছে কিনা।
ঠিক আছে।
এবার ঠিক আছে? আচ্ছা, আমরা এখন এর কি করব?
ম্যাডাম, কম হয়ে গেছে।
এদের কমে গেছে, কোনটার বেশি?
দূরে ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা, তাহলে এখানে আরেকটু দিব।
হয়েছে
হয়েছে? আচ্ছা, মার্কার অথবা চক দিয়ে আমরা কি করব?
দাগ দিব।
দাগ দেব তিনটি কাঁচের গ্লাসে, ঠিক আছে? হয়েছে? এখন ছোট যে পাথরটা, এটা আমরা বাম পাশের গ্লাসের ভিতরে ছেড়ে দেব। এমন ভাবে ছাড়বো যেন আমাদের গ্লাসটা ভেঙে না যায়, তাই না? দিছি? পাথরটা দেওয়ার পরে দেখো, যেখানে পানিটা ছিল তার উপরে দেখো পানিটা উঠছে, উপরের দিকে উঠছে না? এখন এখানে আবার একটা দাগ দিলাম। বড় যে পাথরটা রয়েছে, ওই পাথরটা আমাদের কি ডান পাশের গ্লাসের ভিতরে দিব। দিছি? আচ্ছা, এরপরে আবার এর কি করব? দাগ দিব। এখন দেখো, প্রথম যখন গ্লাসের ভিতর পানি ছিল তখন এই পরিমাণ ছিল, ছোট টুকরাটা এই পাশে দিছি, দিছি না? এই দেখো, এই পানির পরিমাণ এরকম ছিল। ছোট টুকরাটা দেওয়ার পরে পানি একটু উপরের দিকে উঠছে, যার কারণে এখানে আমরা আরেকটা দাগ দিছি।
উঠছে।
বড় যে টুকরাটা ছিল ওই টুকরাটা দেখো এই গ্লাসের থেকেও আরো উপরের দিকে দাগটা উঠছে, অর্থাৎ পানি আরো উপরে উঠছে।
উঠছে।
কেন বলো তো? কারণ এই গ্লাসটায় পাথরের কোন টুকরা দিছি? বড় টুকরা দিছি।
বড় টুকরা।
আর এই পাশে দিয়েছিলাম ছোট টুকরা, আর এটার ভিতর কিছুই দেয়নি, এজন্য এই গ্লাসের পানি যেমন ছিল সেরকম রয়েছে।
ছোট। রয়েছে।
তাহলে আমরা এর দ্বারা কি বুঝতে পারলাম?
পদার্থের আয়তন আছে।
হ্যাঁ, পদার্থের আয়তন আছে, কারণ ওই গ্লাসের ভিতর ওই পাথর টুকরা গিয়ে জায়গা দখল করছে নিচে, আর ওই জায়গা দখল করার পরে পানিটা সেই পরিমাণ উপরের দিকে উঠছে, যার কারণে আমরা সহজে বুঝতে পারলাম কি পদার্থের আয়তন আছে।
আছে। জায়গা। উঠছে। পদার্থের আয়তন আছে।
এখন তোমরা আমার মতন এরকম আবার আমাকে দেখাইতে পারবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এখন তোমরা আমাকে দেখাবে, আসো।